আনিস খানের সময় যখন সিবিআই চাওয়া হয়েছিল তিনি এসআইটি বসিয়ে দিয়েছিলেন আর এখন সিবিআই কেউ চাইছে না সিবিআই সিবিআই করছেন কেন আমরা চাইছি বিচার বিভাগীয় তদন্ত হোক গণান্ত্রিক রাষ্ট্রে আমি প্রতিবাদ করতে পারবো না আমার যেটা অভিযোগ আমি সেটা জানাতে পারবো না আমি ডেপুটেশান দিতে পারবো না ডেপুটেশান দেওয়ার আগেই পুলিশ প্রশাসনকে কাজে লাগিয়ে মমতা ব্যানার্জি সরকার কেন আটকাবে ঘের কিন্তু জবাব আগামী দিনে দিতে হবে আর যাদেরকেও যদি আড়াল করতে চাই সরকারকে বলবো যদি আড়াল করতে চাই দু একটা আড়াল করার জন্য এই সরকারটা না ভেঙে পড়ে এই আড়াল করার জন্য এটা মাথায় রাখবেন ভাইজন কি বলবেন এই যে আপনাদের ছেলেরা আন্দোলন করতে এলো তাদের আন্দোলন করতেই দেওয়া হলেন তারা যে আরেস্ট করা হয়েছে দেখুন ব্যাপারটা হচ্ছে আরজি করবে যে ঘটনা ঘটেছে দুর্ভাগ্যজনক আমাদের জন্য আমরা এমন এক রাজ্যে বসবাস করছি যে রাজ্যের একজন স্বাস্থ্যমন্ত্রী মহিলা আপনার মন্ত্রী মহিলা মুখ্যমন্ত্রী মহিলা হওয়ার পরেও আমাদেরকে এখনও যে মহিলার সাথে অন্যায় হলো যে ইন্ডাস্ট্রিজ হলো যার সাথে তার সাথে অন্যায় হচ্ছে তার জন্য সে যাতে ন্যায় পায় সেই জন্য আমাদেরকে রাস্তায় আন্দোলন করতে হচ্ছে একজন মহিলা হিসেবে আমরা চেয়েছিলাম মুখ্যমন্ত্রীর কাছ থেকে তিনি দ্রুত পদক্ষেপ গ্রহণ করবেন কিন্তু দুর্ভাগ্যের বিষয় যত দিন যাচ্ছে দেখছি যেন জিনিসটাকে এড়িয়ে যাওয়ার চেষ্টা হচ্ছে কিছু ধামাচাপা দেওয়ার চেষ্টা হচ্ছে কোনো মতই মেনে নিয়ে যাবে না আমাদের স্টুডেন্ট ফন্ড আজকে স্বাস্থ্য ভবনে আমাদের একটা ডেপুটেশন ছিল কিন্তু মমতা ব্যানার্জি এত ভয় পেয়েছে আমাদের ছাত্র জীবদেরকে যে ডেপুটেশন দেওয়ার আগেই তাদের মেট্রো স্টেশন থেকে প্রশাসনকে কাজে লাগিয়ে তাদেরকে ডিটেন করেছে আমাদের প্রায় চোদ্দো পনেরো জন যোদ্ধাকে তারা ডিটেন করেছে এখন তাদের রিলিজ পাচ্ছে আমি এসেছি যদি রিলিজ না দিত আমাদের পরে আমরা অবশ্যই আপনার জানিয়েছিলাম যে তখন আমাদেরকে বড়দেরকে নাপতে হতো গার্জেনদেরকে নাপতাম আমরা কিন্তু প্রশাসন বুঝতে পেরেছে যে আঁচটা কোথায় পৌঁছাবে সেদিনে রিলিজ করেছে কিন্তু দুর্ভাগ্যের বিষয় যেটা বেটা বড় কথা যে গণতান্ত্রিক রাষ্ট্রে আমি প্রতিবাদ করতে পারবো না আমার যেটা অভিযোগ আমি সেটা জানাতে পারবো না আমি ডিপুটেশন দিতে পারবো না ডেপুটেশান দেওয়ার আগেই পুলিশ প্রশাসনকে কাজে লাগিয়ে মমতা ব্যানার্জি সরকার কেন আটকাবে এর কিন্তু জবাব আগামী দিনে দিতে হবে যেভাবে কন্ট্রোল করা হচ্ছে এই কন্ট্রোল কিন্তু ভালো সিন মানে আপকামিং যেতে আসছে কিন্তু ভালো একটা হচ্ছে না তাই জন্য এই যে পুলিশ অপরাধীদের ধরার ব্যাপারে ততটা স্বচ্ছীয় না যতটা আন্দোলনকারীদের ধরা এই ঘটনা ঘটে যাওয়ার পর থেকে পুলিশকে যেভাবে তৎপরতার সাথে ব্যবহার করছে রাজ্য সরকার এই প্রশ্নটা উঠে যাচ্ছে রাজ্য সরকার পুলিশকে যেভাবে আছে আন্দোলনকারীদেরকে দমানোর জন্য সেইভাবে যদি রাজ্য সরকার পুলিশের হাতে ক্ষমতা দিয়ে রাখে যে যারা অপরাধী তাদেরকে চিহ্নিত করে বার করার ছ দিন এই সামনের রবিবার পর্যন্ত টাইম নিয়েছে তো টাইম নিতে হতো না মুখ্যমন্ত্রীকে আমাদের রাজ্যের পুলিশকে যদি তারা ফুল ক্ষমতা দিয়ে রাখে যে যারা অন্যায় করেছে তাদেরকে খুঁজে বার করো আটচল্লিশ ঘন্টা পার করবে না সব বার করে দেবার ক্ষমতা রাখে আমাদের পুলিশ কিন্তু রাজনীতিকরণ হয়ে যাওয়ার ফলে পিছন দিক থেকে টিউনিং করার ফলে এই দুর্দিনগুলো আমাদের দেখতে হচ্ছে পুলিশ এবং সুপার প্রথমে বলেছিলেন তিনি বলেছেন এই বিষয়ে ছাত্ররা যে দাবি করেছে সেই দাবি মেনে নেওয়া হবে এবং প্রয়োজনে আপনারা যদি সিবিআই চান আমি সিবিআই সিবিআই নয় আমরা চাইছি বিচার বিভাগে তদন্ত হোক সিবিআই সিআইডি প্রত্যেককে আমি সম্মান জানিয়েও বলছি সিবিআই সাকসেস রেট নিয়ে অনেক প্রশ্ন আছে তো হঠাৎ করে আবার মতাম যে সিবিআই প্রতি এত দরদলে উঠলো কেন আমাদের বিচার বিভাগে তদন্ত বা আমাদের পুলিশের প্রতি কি আর ভরসা রাখতে পারছেন না না কোনো জায়গায় একটা সেটিংয়ের গল্প আবার আসছে আপনার এর জন্য আনিস খানের সময় যখন সিবিআই চাওয়া হয়েছিল তিনি এসআইটি বসিয়ে দিয়েছিলেন আর এখন সিবিআই কেউ চাইছে না সিবিআই সিবিআই করছেন কেন আমরা চাইছি বিচার বিভাগীয় তদন্ত হোক সোনাল ঘোষ বলছে যে মুখ্যমন্ত্রী তো সব বলে দিয়েছেন এখানে বিরোধীতে কথা বলার কোনো অধিকার নেই দেখুন কুণাল বাবু তো তার মতো করে বলবে আবার কালকেই ওই কুণাল বাবু যদি হয় এই পিজন ভ্যান চাপড়ে বলবে মমতা ব্যানার্জির সম্পর্কে বাজে মন্তব্য করবেন প্রথমে আত্মহত্যা বলা হয়েছিল সুপার থেকে এবং পুলিশ বড় কর্তা থেকে তাই কি মনে করেন দায় নিতে হবে সেটা কি দায় নিতে হবে যারা এই ধরনের আত্মহত্যা বলে চালিয়ে দেওয়ার চেষ্টা করছিল তাদের দায়ী নিতে হবে কারণ আমি মেডিকেল সায়েন্সের ছাত্র নয় কিন্তু যারা মেডিকেল সায়েন্স নিয়ে পড়াশোনা করছে ডক্টরসদের কিছু মন্তব্য শুনলাম যেভাবে তার শরীরের হাড় ভেঙেছে বা বিভিন্ন জায়গায় ক্ষত হয়েছে একটা মানুষের পক্ষে সম্ভব নয় একটা মহিলার সাথেও এটা নিশ্চিতভাবে একাধিক মানুষের সাথে জড়িয়ে আছে কাউকে আড়াল করার চেষ্টা হচ্ছে কিন্তু আড়াল করে বেশি দিন রাখতে পারবে না দেখুন আমি একটা কথাই বলবো যে গ্রাম থেকে প্রচুর মানুষ শহরে আসে ট্রিটমেন্ট নিতে গ্রামের সেই অর্থের চিকিৎসা ব্যবস্থা ভেঙে পড়েছে বলে শহরে আসে ডাক্তাররা মানবিক আমি সব সবসময় তাদেরকে সম্মান জানাই তারা যে আন্দোলনটা করছে ন্যায় আন্দোলন করছে আন্দোলনের পাশে আমি আছি আমার অনুরোধ এটাই রিলে প্রয়োজনে আন্দোলন চলুক এমার্জেন্সি বিভাগটা যেমন খোলা আছে সেটা খোলা সেটা চালাবেন যথাযথভাবে আর আমি আপনাদের বলবো মিডিয়ার মাধ্যমে আজকে ডাক্তাররা এই কর্মবিরতি করতে বাধ্য হয়েছে একটা আমি আপনাদের জাস্ট বললে বুঝতে পারবেন আমাকে গত বছরে দু সালের একুশে জানুয়ারি আমি সরি একুশের তেইশের একুশে জানুয়ারি আমি অ্যারেস্ট হয়েছিলাম আমি তখন গিয়েছিলাম রাত্রে বারোটার আশপাশে মেডিকেল করা থেকে নিয়ে গিয়েছিলো আমাদেরকে আমাদের অনেকজন ছিল তো ওই সময় গিয়ে আমাদের যত মেডিকেল হচ্ছিলো আমাদের তো একটা টিমে অনেকজন ছিল অনেককে অ্যারেস্ট করেছিল অন্যায়ভাবে তো সেই সময় এর দীর্ঘ টাইম লেগেছে তখন প্রায় একটা থেকে দেড়টা বাঁচতে যায় একটা এমার্জেন্সি পেশেন্ট এসেছিলো ট্রমা কেয়ারে তো আমি দেখছি সে প্রায় পনেরো মিনিট ধরে সে লোক পেশেন্টটা ছিল ওখানে একদিন এমার্জেন্সি খুবই এমার্জেন্সি অ্যাক্সিডেন্ট একটা রোগী পনেরো মিনিট কুড়ি মিনিট ধরে পড়ে আছে কিন্তু দুর্ভাগ্যের বিষয়ে আমি কাকে খা বলবো আমি তো ফটোটা ফলো করছিলাম বাকি যে সমস্ত ডক্টরসরা ছিল তারা নিয়মিত পেশেন্টদেরকে সেবা দিয়ে যাচ্ছে তো আমি ওর আমি যেভাবে যে ফলো করছিলাম ওর মধ্যে কোনো এক ডাক্তার আমাকে লক্ষ্য করেছিল সে এসে আমাকে বললো সাহেব কটা বাজে আমি তখন দেখলাম প্রায় দুটো বাজতে যাচ্ছে বলছে এখন আমাদের ডিনার করা হয়নি ডাক্তারদের কথা আমাদের ভাবতে হবে যে ডাক্তাররা আমাদের যাদের মাধ্যমে আমরা আমরা প্রাণ ফিরে পাই বা সুস্থ লাভ করি আমরা আরও আরোগ্য লাভ করি তাদের সাথে যে অন্যায় হয়েছে কোনোভাবেই মেনে নেওয়া যায় না আর যাদেরকেও যদি আড়াল করতে চাই সরকারকে বলবো যদি আড়াল করতে চাই এই দু একটা আড়াল করার জন্য এই সরকারটা না ভেঙে পড়ে এই আড়াল করার জন্য এটা মাথায় রাখবেন